এই যে
তার মানে দর্শক দেখেন, এখানে কিন্তু দুই পাল্লা, আর এটা কিন্তু পুরো সেপারেট একটা পাল্লা আলাদা,
হ্যাঁ, সেপারেট একটা আলাদা। এটা এই লকটিও আপনার অনেক হেভি মানের। জি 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 জি, এই যে এটা আপনার পুরোটা চুরি হ্যাঙ্গার সিস্টেম নিস্তমান দেখায়।
কিন্তু অনেক গর্জিয়াস লাগবে আর কি দেখতে। ওরে ভাই,
এই যে ভিতরের মডেল খুব চমৎকার মডেল আপনার একদম।
আচ্ছা,
দেখা গেছে ল্যাপটপ সব রাখবেন, দেখা গেছে এটা আপনার নামেও রাখবেন, এই সুন্দর। আপনি এমনি না দেখলে বাস্তবে বুঝতে পারবেন না, এটা আলগা।
বাস্তবে ভাই কালারটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ খুব সুন্দর। আপনার এখানে যান, উপরে আছে আপনার দুইটা খোপ, এখানে ছিদ্র করে দিছি, খাবার নষ্ট হওয়ার কোনো প্লেস নাই।
আচ্ছা, আচ্ছা, তিনটা খোপ থাকবে আবার।
তিনটা খোপ আছে, হ্যাঁ মোট চারটা, মানে একটা দুইটা তিনটা চারটা, মানে তাক তিনটা।
আচ্ছা, এখানে কিন্তু উপরে একটা মিরর আছে, এটা কিন্তু ড্রেসিং টেবিলের কাজ করবে।
হ্যাঁ জি, মিরর গ্লাস, এখানে ড্রেসিং টেবিলে কাজ করবে। এই যে ভাই, যে কোনো বাসায়, হ্যাঁ যে কোনো বাসায় ঢুকাইতে পারবেন।
এখানে মাঝখান থেকে আলাদা করা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। চলে আসছি আরিফ ভাইয়ের কাছে, এবং আরিফ ভাইয়ের পিছনে দেখতে পাচ্ছি বড় একটা আলমারি। আরিফ ভাই, এই আলমারিটা সম্পর্কে একটু বলবেন নাকি?
এটা আপনার তিন পাটের আলমারি এবং খোলানোর সিস্টেম। দেখা গেছে তুই দুই তলায় তিন তলায় মালটা উঠাই গেলে ঝামেলা হয়, এমনি কোনো ঝামেলার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার মাঝখানে চুরি বক্স সিস্টেম। আপনার ভিডিওটা, আগের ভিডিওটা দেখে মালটা অর্ডার হয়েছে। জি,
আচ্ছা, তো এটা খোলানোর সিস্টেম বলতে কিভাবে, মানে কি হয়?
এটা কেউ বোঝার কোনো সিস্টেমই নাই, আপনাদের ওই বাসায় যাই সেট করে দিয়ে আসবো।
মানে খালি চোখে তো ভাই দেখতেছি তিন পাল্লার একটা আলমারি।
হ্যাঁ কেউ, জি জি, তিন পাটের আলমারি মূলত, মানে তিন পাটের আলমারি, এটা আপনার কোনো সিস্টেম নাই, বোঝার কোনো ইয়া নাই। এই যে দেখেন অটোমেটিক আলমারিটা, এই যে
আচ্ছা, ও এটা তো দুই পাল্লা হয়ে গেল, এটা এক পাল্লা।
ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনি যদি অন্য করতে চান করতে পারবেন। এখানে আমরা স্ক্রু সিস্টেম করে দিছি, বাসায় যেয়ে আপনি ফিটিং করে দিয়ে আসবো এখানে।
আচ্ছা আচ্ছা, ওইটা বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ ফিটিং করে দিয়ে আসবো। জি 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 জি, আর
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক দেখেন, এখানে কিন্তু দুই পাল্লা, আর এটা কিন্তু পুরো সেপারেট একটা পাল্লা আলাদা।
হ্যাঁ সেপারেট একটা আলাদা, এটা অন্যখানে চাইলে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে কি আছে ভাই? প্রথম এটাতে একটু দেখি, সিঙ্গেলটা দিয়ে দেখি।
এটা আপনি আগে লকটা দেখেন ভাই, একদম একদম ব্যতিক্রম লক
ভাই স্বর্ণের লক না তো এটা আবার?
ভাই, একদম আনকমন লক। এমনি তো থাকে আপনি লক দেখ, না না ভাই জানি এগুলি কালার উঠবে না।
আচ্ছা, কালার টালার উঠবে না তো? আচ্ছা, এগুলো কিন্তু আমরা আসলে বাড়ির যে মেন দরজা থাকে, প্রধান যে গেটটা, ওইগুলোর ভিতরে দেয়।
জি জি জি, কাঠের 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 দরজার ভিতরে দিয়ে।
আচ্ছা
এই যে দেখেন ভাই, ভিতরে ডিজাইন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, ভিতরে পাল্লা, ও এরকম হচ্ছে লম্বা একটা হ্যাঙ্গার থাকে,
হ্যাঁ জি জি, এখানে হ্যাঙ্গার পুরোটাই আপনি ইউজ করতে মনে চাইলে করতে পারবেন, এটা নামায় রাখতে পারবেন। এই যে এর প্রয়োজন হলো আপনি শাড়ি ব্লেজার ঝোলালির সমস্যা হবে না, পাঞ্জাবি কোট আপনার পুরোটাই স্পেসটা পাবেন।
মানে একটা লম্বা পাঞ্জাবিও কিন্তু ঝুলে রাখতে পারবেন।
জি জি জি, আপনার কম দরকার হলো নিচে একটা স্পেসের প্রয়োজন আছে, এই যে আপনার এখানে নামিয়ে রেখে দিন, এটা বোঝার কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু শর্ট হয়ে গেল।
জি, শর্ট হয়ে গেছে।
আচ্ছা,
আর এখানে আপনার একটা ড্রয়ার দিয়ে আছে, অনেক বড় ড্রয়ার, এই যে দেখুন অনেক বড় ড্রয়ার।
ওরে বাবা, এটা তো অনেক লম্বা।
আর এটা আপনার পাশে দুই সাইডে চূড়ায় পকেট সিস্টেম করা।
ঠিক আছে। আচ্ছা, এখানে আবার পকেট থাকবে।
জি হ্যাঁ, দুনো পাশে ভাই, এ পাশে আছে এ পাশে আছে।
আচ্ছা, দুই পাশেই পকেট থাকবে।
জি জি। আর এই যে আমাদের আগের ভিডিওতে আমার সব তালা সাবানা সম্পূর্ণ আমি এক নম্বর জিনিস লাগাই যে এখানে এসএসসি দিবেন।
আচ্ছা আচ্ছা, এসএস এর এগুলো কিন্তু রং উঠবে না।
জি না না, এগুলো জং ধরবে না, মরিচ করবে না, এটা যেরকম থাকবে ওরকমই থাকবে। আর সিন্ধুকটা দেখান, লকারটা, এই যে ভাই ব্যাংকের লকারে লাগাল ভাই।
আচ্ছা, ওরে বাবা, এটা তো অনেক মজবুত মনে হইতেছে।
এই যে চাবিটাও দেখান এমনি এটা ভাই যে এখানে সিন্ধুকের চাবি।
এইটা কিসের চাবি? আচ্ছা, তার মানে সিন্দুকটা কিন্তু লক করে দেয়া রাখা যাবে।
জি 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 জি, এটা তালা সিস্টেম। এই যে এই লকটিও আপনার অনেক হেভি মানের, দুইটা লক আপনার থাকে যে কোনো রকম না।
আচ্ছা আচ্ছা
এটা ভিতরে আপনার আরেকটা ড্রয়ার আছে, এই দেখেন ড্রয়ারটাও স্পেস অনেক।
আচ্ছা, ভিতরে আরেকটা। আচ্ছা, এইটার মতোই কিন্তু ড্রয়ারটা।
জি জি, ড্রয়ারটার ভিতরে আপনার নিচের সাইডে আপনার পুরো চতুর সাইডে পকেট আছে।
আচ্ছা, সেম জিনিস, মানে এখানে যা আছে এখানে তাই আছে।
জি সেম, জি জি সেম।
আচ্ছা ঠিক আছে।
আর এই চাবিগুলো আপনার অনেক ভালো মানের চাবি।
আর দেখেন এটা কিন্তু মনে হইতেছে সিঙ্গেল একটা আলমারি, দেখেন মানে এক পাল্লা।
জি জি, পুরো এক পাল্লা সেপারেট এটা ধরেন।
আচ্ছা, সেপারেট পুরা।
অনেক দামি চাবি আপনি দেখলে বুঝতে পারবেন, এগুলি সচেতন হয়ে যেতে পারবেন।
আচ্ছা
অনেক হেভি মানের চাবি, পিতলের।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই হেভি।
জি জি, অনেক হেভি মানের চাবি দেয়া।
এটা পিতলের ভাই, পিতলের সাদা কালার হয় যে?
জি জি, পিতলের। এটা ভাই, এটা কেমিক্যাল ছাড়া।
আচ্ছা, কেমিক্যাল ছাড়া।
যে এটা আস্তে আস্তে আপনি ব্যবহার করতে করতে পুরো ওই পিতলের কালার হয়ে যাবে, এটা কেমিক্যাল ছাড়া।
আচ্ছা ঠিক আছে।
আর এটা আপনার এই পাশে এটা দেখালাম, এখানে গুলো আমি রডটা এসএস এর দিই, এই যে এখানে দেখেন।
আচ্ছা, আর এটা একটু মোটা, যেটা মোটা বাটটা, পাইপটা।
জি জি, এটা আপনি পাইপ এসএস এর পাইপটা যে, এই যে আপনি লকটা খুব সুন্দর, এই জিনিসটা দেখে নেবেন আর কি, একদম এই জিনিসটাই মেন।
ঠিক আছে। আচ্ছা, এটা হ্যান্ডেলটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে আর কি দেখতে, আর কালারটাও কিন্তু এটার সাথে যায় ভাই, কালারটা খুব সুন্দর মানাইছে,
এটা একটা স্ট্যান্ডার্ড। জি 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 জি, খুব সুন্দর, আপনি একদম মিলায় রাখলে আরো অনেক সুন্দর দেখা যাবে। প্রথমে তো দেখছেন এখান থেকে এটা আপনার সিলভার কালার আর আপনার গিয়া গোলাপি কালার।
গোলাপি কালার। আর এটা এমন ভাবে মিলাই দিবে যখন বাসায় গিয়ে সেট করে দিবে যে বুঝাই যাবে না, সিস্টেমে নাই।
এখন এক পাটে বোঝার কোনো সিস্টেম নাই, যে এখানে স্ক্রুপ সিস্টেম আছে, একদম আপনার ওখানে স্ক্রুপ টাইপ দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আপনার এক পাশে এটা দেখালাম, এখন আপনার এই পাশে মাঝখানে আপনার এই যে দেখেন ভাই, এই যে এটা আপনার পুরোটা চুরি হ্যাঙ্গার সিস্টেম নিস্তমান।
ওরে ভাই, আচ্ছা, মানে এই জায়গাটায় আপনারা একটা চুড়ি রাখবেন, আর এই যে দেখেন এটা হচ্ছে আয়না, কাজ করতে পারবে।
হ্যাঁ জি জি জি, এটা আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন মুখ দেখার। এখানে
এই আয়নাটা খুলে ফেললেই কিন্তু চুরির আলনা।
জি জি জি, যেটা আপনার ভিতরে না খোলাম, এটা আপনি বাইরে থেকে করতে পারবেন। এটা দেখা যাচ্ছে আপনি যে দুইটা পাল্লা খোলানোর পরে তা না, শুধু আপনি এটা আলাদা স্টেপ হবে।
আচ্ছা, শুধু আলাদা এটা খুলতে পারবে।
জি জি, এটা যেখান থেকে পুরোটা রাব্বার লাগানো, এই যে এখানে পুরোটা।
আচ্ছা ভাই, এটা কি লক টক করে রাখা যাবে?
অবশ্যই ভাই, তালা আপনার দুইটা দিয়েছি, এমনিতে মানুষের একটা, আমি দিচ্ছি দুইটা।
দুইটা কোন জায়গায়?
এই যে দেখেন, এই যে একটা তালা, নিচে একটা, নিচে একটা তালা, আবার দুইটা হ্যান্ডেল, এমনিতে একটা, এই যে আমাদের এসএস এর হ্যান্ডেল দুইটা দেয়া, এখানে একটা এখানে একটা।
আবার নিচে দুইটা দেওয়া, তার মানে এইখানে একটা এখানে একটা।
জি জি, এই যে লক, ওই সাইডে আপনি একটা দেখছেন তিন পার্টের না, এক পাশেরটা যে এই লকটা দেখান, সেম সেম একই লক।
ঠিক, এই আরেকটা লক, সেম জিনিস, মানে এখানে যা এখানে তাই, সেম জিনিস।
জি জি সেম। ভিতরে মডেলটা একটু দেখাই, এই যে ভিতরে মডেল, খুব চমৎকার মডেল আপনার একদম।
আচ্ছা, আর এই যে আচুরি আলনাটা যে দেখছেন ওটা কিন্তু এই পাশটা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশটা, এই পাশটা এখান থেকে সলিড।
আচ্ছা, সলিড পুরো। আচ্ছা
উপরে আপনার দুইটা খোপ, এখানে পার্টিশন করে দিয়েছে, দুইটা খোপ পাবেন।
আচ্ছা, এখানে পাবেন দুইটা খোপ।
হ্যাঁ, এই পাশে একটা, এই পাশে একটা, আর এখানে আপনার দুইটা পাবেন,
আচ্ছা, তার মানে এখানে হয়ে গেল চারটা টোটাল।
চারটা হয়ে গেল।
আচ্ছা
এর বাইরে আপনি এখানে চোরাই পকেট সিস্টেম করা পুরাটা আপনার।
আচ্ছা, এটা হচ্ছে চোরাই সিস্টেম থাকবে এই জায়গাটা,
হ্যাঁ, এটা আপনার ভিতরে আবার তালা সিস্টেম করা আছে ভাই।
আর লক করে দিলে বুঝবেনই না যে এখানে কিছু আছে।
হ্যাঁ, কেউ বোঝার কোনো সিস্টেম নাই, যেটা তো চাবি বের করে রাখছে, দেখতে পারবেন, বোঝার কোনো প্লেস নাই।
আচ্ছা,
আর একদম ফিনিশিং গুলি দেখান একদম নিখুঁত।
মানে কালারটা, হ্যাঁ, মানে হাতে কিন্তু বাজে না ভাই, মানে বাজে না।
অনেক একদম নিখুঁত। না না, এগুলি বাঁচবে না হাতে।
হ্যাঁ,
আর নিচে দুইটা ডোয়ার পাবেন আপনি। এই দেখেন ডোয়ারগুলি কত বড়।
আর এটা তো ওই ছোট ড্রয়ারের থেকে একটু বড় সাইজটা এটা।
এই যে, হ্যাঁ এটা বড় সাইজ, এটা আপনার এই সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম।
এটা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জায়গায় থাকবে চলে পড়বে।
জি, চোরাই পকেট।
আবার এটাতেও তো আছে সেম জিনিস।
হ্যাঁ এটাও আছে, এটাও দেখাই দেব।
আচ্ছা, তো এখানে থাকবে দুইটা ড্রয়ার।
জি জি, এই যে এই পাশটাও আপনার, এই যে।
আচ্ছা, এখানেও আছে, ঠিক আছে, বুঝতে পারছি।
জি,
তার মানে এখানে উপরে হচ্ছে দুইটা এরকম খোপ থাকবে, আর এরকম দুইটা বড় থাকবে, আর দুইটা ড্রয়ার থাকবে।
তাহলে আপনার জি জি। আর নিচের মডেলটা আপনার, এটা আপনি যদি বেশি প্রয়োজন হয় কম্বল দেখা গেছে ল্যাপটপ সব রাখবেন, দেখা গেছে এটা আপনার নামেও রাখতে পারবেন। এই যে সিস্টেম অনেক স্পেসটা বড় হবে, সিস্টেম করে দিছি, আপনি যদি মনে চাই করলে ব্যবহার করবেন, না করলে আপনি যেভাবে ভালো হয় ওইভাবে করবেন।
আচ্ছা, আলাদা করে রাখলে কিন্তু বড় হয়ে গেল। আচ্ছা, ওইভাবে রাখতে পারবেন।
এই যে এখানে আপনার কোথায় রাখবেন।
এখন আবার দুইটা হয়ে গেল।
জি জি। আর এগুলো আপনার অনেক হেভি মানের, আপনি যে কোনো জায়গা থেকে এইভাবে দাঁড়ায় দেখতে পারবেন, কোনোখানে পাতলা কোনো সিট নাই।
আচ্ছা, মানে বাঁকা টাকা হবে না কিন্তু।
না না, বাঁকা আর কোনো প্লেস নাই এগুলি।
আচ্ছা, আর চেক করে নিতে পারবে তো ভাই?
চেক করে আপনি, আমি আপনার ওজন বলে দিব, গেজ বলে দিব, আপনি মাপ দিয়ে পরে বুঝে রাখতে পারবেন।
আচ্ছা, আর ওজনটা করবে কোন জায়গায় ভাই?
ভিতরে করলাম
আপনার এখানেই করার সিস্টেম আছে?
অবশ্যই যে আমাদের স্কেল আছে, ডিজিটাল স্কেল, আপনি একদম মাপ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই,
আর আপনার ওইখান থেকেও আপনি যে কোনো জায়গা থেকে মাপ দিয়ে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, তার মানে আমি আমার বাসায় নিয়ে গিয়েও মাপ দিতে পারবো।
জি হ্যাঁ, আপনি বাসায় যে আপনি ডিজিটাল স্কেল আনে রাখবেন, আমি আপনাকে মাপ দিয়ে চেক করে দিয়ে আসবো। এই যে পুরাটা,
আচ্ছা, আর এই হচ্ছে পুরো আলমারিটা দেখতে। আর এটা কিন্তু পুরাটা জোড়া লাগবে, জোড়া লাগলে কিন্তু পুরা মানে সেই লাগবে দেখতে।
এই জি জি, এই যে আপনি চাপাই দেখাইতেছে,
আচ্ছা
এই যে
ভাই, হেভি ওয়েট তো মনে হইতেছে,
এটা ভাই অনেক ওয়েট, 150 কেজি ওজন আছে আপনার ভাই।
150 কেজি ওজন, বাহ,
জি জি জি, এটা বোঝার কোনো সিস্টেমই না, এটা কেউ বুঝতেই পারবো না, এটা যে আলাদা সিস্টেম
আলাদা সিস্টেম। আচ্ছা, আর বাসায় গিয়ে এমন ভাবে ফিটিং করে দিয়ে আসবে?
একদম, ওটা কোনো নড়বেও না, কিছু হবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে
এটার ওয়েট আছে আপনার 150 কেজি, 150 কেজি ওজন।
150 কেজি ওজন থাকবে।
আপনি আমার এখান থেকে তো মাপ দিয়ে নিব, আপনার ওইখান থেকে যদি মাপার স্কেল থাকে আপনি মাপ দিয়ে বুঝা পরে টাকা দিয়ে দিবেন।
হুম হুম। আচ্ছা
গ্যারান্টি বলতেছে আপনার গেজ আছে আপনার সম্পূর্ণ 22 গেজ, সম্পূর্ণ 22 গেজ, ওজন আছে 150 কেজি।
আচ্ছা, 22 গেজ দিয়ে করা,
আর এটার Price পড়বে আপনার 40,500 টাকা, 500 টাকা।
40,500 টাকা।
এর ভিতরে দেখা গেছে আপনি যদি ওজন আরো বাড়াই দিতে চান দাম বাড়বে, ওজন যদি আরো কমাই দিতে চান দাম কমবে।
হুম হুম, তখন দাম কমবে।
এই আলমারি 30,000 টাকাও বানাই দিতে সম্ভব, ওজনটা কমবে আর কি, ওজনটা কমবে।
আচ্ছা, সেম জিনিসই থাকবে, শুধু একটু ওজনটা কমবে।
এটা মানে অনেক হাই কোয়ালিটির, মানে টিকসই।
আচ্ছা, দাম পড়বে কত?
আর 40,500 টাকা।
40,500 টাকা।
জি জি, সম্পূর্ণ 22 গেজ, ওজন আছে আপনার 150 কেজি।
আচ্ছা, কালারের গ্যারান্টি কি দিবেন ভাই?
এগুলি কালারের গ্যারান্টি 10 বছর, 10 বছর গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। আচ্ছা,
এই যে আমাদের লোগো, আপনার ভিডিও, আপনার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে আমার নিজে।
হ্যাঁ,
এই যে আমার লোগো সিস্টেম, আরিফ স্টিল কিং।
আচ্ছা, এটা হচ্ছে আরিফ স্টিল কিং এর অরিজিনাল লোগো যেটা।
জি জি, আরিফ স্টিল কিং। হ্যাঁ হ্যাঁ, আর একটু ভাই লক দুইটা দেখান, একদম একদম আনকমন লক।
আচ্ছা
এমনি তো আপনি লক দেখছেন গর্জিয়াস।
আচ্ছা, এইটা কিন্তু একদম বর্তমানে লেটেস্ট ডিজাইন, তাই তো?
জি জি, একদম গর্জিয়াস ডিজাইন। জি
একদম লেটেস্ট ডিজাইন যে ইয়াটা লকটা হয়, আর এই জায়গায় কিন্তু তালা লাগবে একটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আপনার এই যে পাঁচটা, হ্যাঁ এই যে না না, এই যে জি জি, চাবি সিস্টেম।
হ্যাঁ, এটা তালা হচ্ছে, এখনো ফিনিশিং বাকি আছে। আচ্ছা, এই হচ্ছে চাবিটা, ঠিক আছে।
এই হচ্ছে, আর এখানে মাঝখানে দুইটা তো লক দেখলেনি।
হ্যাঁ, মাঝখানে তো দুইটা আপনি আবারও দেখাইতেছে চুরি বক্স সিস্টেমটা, এটা খুব সুন্দর, আপনি এমনি না দেখলে বাস্তবে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
এটা আলগা, হ্যাঁ খুব সুন্দর।
বাস্তবে ভাই কালারটা খুব সুন্দর লাগতেছে।
আপনার এখানে আপনার আলগা ম্যাগনেট সিস্টেম করে দিচ্ছে গ্লাসটা।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাগনেট, এটা কিন্তু কোনোভাবেই পড়ার কোনো সুযোগ নেই।
জি, ম্যাগনেট, ম্যাগনেট না না, এটা আপনার এই 6টা ম্যাগনেট দেওয়া হয়েছে, উপরে দুইটা, মাঝখানে দুইটা, নিচে দুইটা, 6টা।
আচ্ছা, টোটাল 6টা ম্যাগনেট দেওয়া করা।
জি জি। আর তালাগুলো আপনার অনেক হেভি, মানে এই যে পাইপগুলি দেখেন, প্রত্যেকটা ভিডিওতে দেখায় দেয়, এই যে পাইপগুলো আপনার এসএস এর মোটাগুলি, এমনি চেকুন না।
এই হচ্ছে। আচ্ছা, তার মানে এটা হচ্ছে 150 কেজি ওজনের একটা 3 পাল্লার আলমারি, আর এটার দাম পড়বে হচ্ছে 40,500।
হ্যাঁ জি জি, 40,500 টাকায়। এর ভিতরে দেখা গেছে আপনার চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট পাবে অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা, অবশ্যই চ্যানেলের নামটা বলতে হবে RkRakib Vlogs।
জি অবশ্যই পাবে, অবশ্যই ভাইজান, RkRakib Vlogs।
ঠিক আছে।
জি জি,
আর এটা তো ভাই যে কোনো কালার দিয়ে সম্ভব।
যে কোনো কালার সম্ভব। আপনি দেখা গেছে আমাদের যার মাল এ মাল যাবে, আপনি আমাদের ঢাকার ভিতরে দেখা গেছে কালারটা বলছে এই কালার, আপনি যে কোনো কালার বলবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আমরা ওই কালার করে দিব।
আচ্ছা, যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
আর ডিজাইনও যদি আপনি চেঞ্জ করতে চান, ডিজাইনও চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা
আমরা ভাই নিজে মিস্ত্রি, নিজে কাজ করি, নিজে মহাজন। জি জি।
আচ্ছা, ঠিক আছে ভাই। আর কিছু দেখাবেন?
আর এর ভিতরে আপনার এই যে এখানে দেখেন, এই যে রেডিমেড, হ্যাঁ এগুলি খানা ডলি, এগুলি ভাতের মিক্সির যেগুলি, এগুলি আমরা ঘরে রেডিমেড বিক্রি করে।
ওরে ভাই, এটা তো খানাডলি বলে নাকি? আচ্ছা, আর আপনারা তো স্টিলের যাবতীয় সবকিছুই বিক্রি করেন,
সম্পূর্ণ ড্রেসিং টেবিল থেকে শুরু করে আপনার সম্পূর্ণ জিনিস খাট ছাড়া।
শুধু খাট ছাড়া। আচ্ছা
এই যে এখানে আপনার খানা ডলি, এগুলি যদি নিতে চান, আপনার কালার দেখা গেছে অনেক, দুইটা আছে।
আচ্ছা, এটা একটু একটু খুলে দেখাবেন নাকি ভাই?
এই যে ভাইজান উপরে আছে আপনার দুইটা খোপ, একটা দুইটা, হ্যাঁ হ্যাঁ মোট উপরে দুইটা হবে।
আচ্ছা, দুইটা, আর মানে টোটাল হবে, ও না, দুইটাই থাকবে এটা।
এখানে আপনি দেখা গেছে কাপ পিস আবি যাবি অনেক কিছু থুইতে পারবেন। আর নিচে খাবার টাবার রাখবেন, এখানে ছিদ্র করে দিছি, খাবার নষ্ট হওয়ার কোনো প্লেস নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে আছে আপনি তিনটা খোপ, জি পাঁচটা।
তিনটা খোপ, তিনটা দুইটা, টোটাল পাঁচটা খোপ থাকবে।
এমনি খানা ডলি হয় আপনার দেখা গেছে এই যে ডিজাইনটা একদম নতুন ডিজাইন, এই যেটা আপনার কালারটা ব্যতিক্রম আছে, এগুলি আপনি প্রায় কালার আছে আপনার অনেক আছে ইউজ পরিমাণে, এগুলো আমাদের ডিজাইনের, এগুলি আপনি Price পড়বে আপনার 8,000 টাকা।
আচ্ছা, কালারের অভাব নাই, এখানেও কিন্তু আছে দর্শক, এই যে এখানেও আছে। আচ্ছা, 8,000 টাকা।
জি জি। আরো আপনি লম্বা আপনার 5.5 ফিট, পাশে আছে আপনার 35 ইঞ্চি, ডিপ আছে আপনার 16 ইঞ্চি।
আর এটা কিন্তু একটু লম্বাও আছে বেশ। আচ্ছা
এই ছোট বড় করতে পারবেন আপনি বললেই হবে।
আচ্ছা, দাম পড়বে কত?
এগুলো 8,000 টাকা পড়বে। জি 8,000 টাকা।
8,000 টাকা করে পড়বে। আচ্ছা, আর হচ্ছে ভাই শোকেস গুলা।
আর দেখাবো আপনার ওয়াল শোকেস, 3 পার্টের ওয়াল শোকেস।
আচ্ছা, ওয়াল শোকেস, এটা হচ্ছে 3 পাল্লা, 4 পাল্লা বললেও কিন্তু করে দিতে পারবে,
হ্যাঁ আপনি ভাই 4 পাল্লা বানাই দিয়ে দেখা গেছে ঢাকা শহরে মানুষেও বড় হইলে দেখা গেছে স্পেসটা কম, আপনি দেশ গ্রামে যারা নেয় হ্যাঁ আপনি 4 পাল্লা করে বানায় দেন, ও ভিডিও আপনাকে দিব, সমস্যা নাই।
4 পাল্লাই নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাশে আছে আপনার 5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট।
5 ফিট থাকবে। আচ্ছা
আর আপনার এখান থেকে উপরে আছে আপনার 18 ইঞ্চি, নিচে আছে আপনার 22 ইঞ্চি। দুই পার্ট করার কারণে এই সিস্টেমটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার দরজা,
এই হচ্ছে, এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু ক্লিয়ার গ্লাস আর কি, দেখা যাবে ভিতরে।
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ একদম ভিতরে গুলি সব দেখা যাবে। এখানে আপনার 3টা খোপ আছে, হ্যাঁ মোট 4টা, মানে একটা দুইটা তিনটা চারটা, মানে তাক 3টা।
তিনটা খোপ থাকবে আবার। আচ্ছা, তাক তিনটা।
জি জি।
আচ্ছা,
আর এই পাঁচটা আপনার
এখানে কিন্তু উপরে একটা মিরর আছে, এটা কিন্তু ড্রেসিং টেবিলের কাজ করবে।
হ্যাঁ জি, mirror glass, এখানে ড্রেসিং টেবিলে কাজ করবে। এখানে আছে আপনার তিনটে, বাইরে আপনার চোরাই পকেট সিস্টেম করা।
এখানেও চোরের পকেট দেওয়া আছে।
জি ভাই, চোরাই পকেট সিস্টেম করা।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার নিচের মডেলটাই ডোয়ারটি দেখেন, ডোয়ারগুলি কত বড়, অনেক স্পেস আপনার, এখানে কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন।
এইখানে অনেক কাপড় চোপড় রাখবে ভাই। আচ্ছা
এই যে আপনার এই দেখেন ডোয়ারগুলি কত বড়।
আচ্ছা, নিচেরটা ধরেন কম্বল টম্বল রাখলেন, উপরেরটা ঘরের যে কাপড় চোপড় সেগুলো রাখলেন,
হ্যাঁ, উপরে একটা দেখা গেছে যে কোনো। হ্যাঁ, আর এই পাশটাও আপনার অনেক জায়গায় একটা আলমারিতে যেরকম লক লাগানো, এই লক সিস্টেম করে দিচ্ছি।
ওই লকটাই লাগানো।
জি জি, এই যে এখানে আপনার স্পেস আছে অনেক জায়গা।
আচ্ছা
আর এখানে আপনার ডোয়ারের সাইডও আপনাদের দুই সাইডও পকেট দেওয়া আছে।
আচ্ছা, এখানেও জায়গা চোরা পকেট থাকবে।
জি
আচ্ছা, আর ভাই এই জিনিসটা কি, এটাও কি লকের কাজ করবে?
হ্যাঁ, এটা লকের কাছে, এই জিনিসটা আপনি এটা উপর দিকে যাবে, উপরে আর নিচে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো ওজন কেমন হয়?
এটার ওয়েট আছে আপনার 100 কেজি, 100 কেজি।
100 কেজি। দাম পড়বে কত?
এটা পড়বে আপনার 29,500 টাকা।
29,500।
জি, এখানে আপনার সরাসরি যদি আপনি দোকানে আসেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আসতে পারবেন, কথা বলতে পারবেন। আর যদি ফোনে কথা বলেন, আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, মডেল আপনার মন মতন করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটারই কিন্তু আরেকটা কালার, জাস্ট
এই যে এখানে আপনার আরেকটা কালার আছে। জি জি, এখানে আপনার ব্লু আর সিলভার কালার, এই সেমই আপনার উপরে তিনটা খোপ, নিচে আপনার দুইটা ডোয়ার, এখানে একটা পাল্লা।
সিলভার কালার। আচ্ছা আচ্ছা, সেম জিনিস, ঠিক আছে।
জি জি,
এগুলোর দাম পড়বে কত? একই।
একই আপনার। এগুলি আপনার অর্ডারই মাল, আমি রেডিমেড না, আমার রেডিমেড আরো কমেও পাবেন আপনি, 15,000 থেকে রেডিমেড মাল পাবেন।
আচ্ছা
আর এগুলি বিশেষ করে দুই পার্ট সিস্টেম করলাম ভাই।
আচ্ছা, এখানে মাঝখান থেকে আলাদা করা যায়।
এই যে ভাই, যে কোনো বাসায়, হ্যাঁ যে কোনো বাসায় ঢুকাইতে পারবেন।
ঠিক আছে ভাই। আর যদি কেউ ভাই অনলাইনে তো যারা অর্ডার দেয় তা তো দেয়, আর যারা যদি দোকানে আসতে চায় কেউ,
হ্যাঁ অবশ্যই দোকানে আসলে আপনার ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর শিক্ষণ ব্রিজ দিয়ে ডাইনে কাজী বাজার, বড় বাড়ি, আরিফ স্টিল কিং। আমার হ্যাঁ, আমি নিজে ওনার, আমার নিজে ওখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনি যোগাযোগ করতে পারবেন।
আর আরিফ ভাই আপনি তো সবসময় এখানে থাকেন। আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন, যারা স্টিলের Furniture কিনবেন আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন আগে।
জি, সবাইকে ধন্যবাদ।
একটা পরামর্শেরও দরকার হয় যে স্টিলের কি পরিমাণ গ্যাস শিট এইসব বিষয়ে মানে অভিজ্ঞ একজন পার্সন, আর উনি কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে ব্যবসা করছে।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই। জি জি, অনেক বছর আপনার অনেক জায়গায় আপনার আমার চ্যানেলে।
হ্যাঁ, প্রথমে ছিল হচ্ছে কর্মচারী, এরপর থেকেই কিন্তু মহাজন, তো আপনাদের দোয়ায়।
হ্যাঁ জি জি জি,
তো এই হচ্ছে আরিফ ভাই, আর আরিফ ভাইয়ের দোকান আরিফ স্টিল কিং। নতুন একটা ডিজাইনের আলমারি দেখাই দিলাম।
একদম এই ডিজাইনটা মেন।
যদি এটা আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর ডিজাইনটা কিন্তু অসাধারণ, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।